জন্মিলে মৃত্যু হবে, এটাই চিরসত্য। কিন্তু কার মৃত্যু কখন হবে আমরা কেউ জানি না। প্রবাসে মৃত্যু হলে রয়েছে নানা প্রতিকূলতা। এরপর নতুন এই আইনে বাড়ছে আরও জটিলতা।
এটা আসলে জরুরি না। আমরা সবসময় দাবি করে আসছি যে মনে করেন মেডিকেল এক্সামিনার থাকবে, এইটা ডিমান্ড বেসিসে যে ডেথগুলা মানে প্রশ্নবিদ্ধ, যে একটা ইনিশিয়াল অডিট করার জন্য, বাট এটা সব ডেথের জন্য যে ম্যান্ডেটরি যেটা করা, এটা আমি মনে করি waste of money and waste of time.
এই আইনজীবী বলেন, দীর্ঘ পঞ্চাশ বছর পরে হলেও ডেটা সংগ্রহের জন্য এই আইন খুবই গুরুত্বপূর্ণ।
এই আইনটা করার মূল কারণটাই হচ্ছে যে তাদের হেলথ সেক্টরকে ডেভেলপ করার জন্য কোন সেক্টরে আমাদের we need to focus, যে কোন সেক্টরে বেশি লোক এই রোগে মারা গেল বা এই কারণে মারা গেল, এই যে কজটাকে ফাইন্ডিংস করার জন্য, ডাটাটাকে ভেরি স্পেসিফিক করার জন্য, যাতে তারা পরবর্তীতে এনএইচএসকে আরও ইমপ্রুভ করার জন্য তারা পদক্ষেপ নিতে পারে, সেজন্য কিন্তু আইন আইনটাকে করা।
ইসলাম ধর্মে মৃত্যু ব্যক্তির দাফনের ব্যবস্থা দ্রুত করার নির্দেশ রয়েছে। প্রবাসে আইনি বাধ্যবাধকতা মেনেই লাশ দাফনের ব্যবস্থা করা হচ্ছে।
একজন মানুষ মারা যাবার পর যতই ছেলে কান্নাকাটি করুক, তারও তো জীবনের কাজ কাম বহুত আছে। সে যদি এক সপ্তাহেই তার বাবার লাশ দাফনে, এইটা দুনিয়ার নিয়মের ক্ষেত্রেও তার একটা অসুবিধা হয়। এই জন্য আমরা মনে করি যে যত সম্ভব তাড়াতাড়ি মৃত ব্যক্তিকে দাফন করার মধ্যে দুনিয়ার নিয়ম নীতির জন্য উত্তম, ধর্মের দিক দিয়েও উত্তম।
চিকিৎসকরা বলেন, যদি তাদের জীবদ্দশায় মৃত্যু ব্যক্তির সাথে যোগাযোগ থাকে তবে তার মৃত্যুকালে একটি মেডিকেল সার্টিফিকেট সম্পূর্ণভাবে দিতে সক্ষম হবেন।
নতুন আইন হওয়াতে নয় সেপ্টেম্বর থেকে যদি কোনো রুগী মারা যায়, ওইটা কাজটাকে ত্বরান্বিত করার জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয়। ফিল আপ করে রোগীর কেস নোটটা সহ আমাদের একটা মেডিকেল অফিসারের কাছে পাঠাইতে হয় হাসপাতালে, যেটা আগে ছিল না আর কি। এইটা আমি যখন পাঠাই দিই এবং ওখানে যদি লিখে দিই যে এটি ফার্স্ট রেট ট্র্যাকে করতে হবে, কারণ এটা ফেথ বিউরিয়াল, এটা যদি আমি টিক দিয়ে দেই তাহলে ব্যাপারটা ত্বরান্বিত হবে এবং কি যেখানে পাঠাবো উইদিন ফোর ফাইভ আওয়ার্স সে ওইটা করে দিবে এবং কি সে twenty four hours seven days week কাজ করে।
নয় সেপ্টেম্বর থেকে নতুন এ আইন কার্যকর হওয়ার ফলে লাশ দাফনে যেন দেরি না হয় সেজন্য টাওয়ার হ্যামলেটস কাউন্সিল বন্ধের দিনও ডেথ সার্টিফিকেট দিতে কাজ করছে।
I mean, we welcome that. Um, uh, there needs to be scrutiny, but then again, we also have to think about our residents, uh, যারা মারা যায় তাড়াতাড়ি দাফন করা লাগে, কুইক করা করা লাগে। তো এর জন্য আমরা যেটা করছি, আমরা এডিশনাল ওপেনিং করছি, যেমন স্যাটারডে, সানডেজ এবং bank holidays, so that people of this borough can quickly um, uh, process the certificate and তারা দাফন কাফন তাড়াতাড়ি করতে পারে।
প্রবাসে এমনিতেই বিভিন্ন কারণে লাশ দাফনে দেরি হয়ে থাকে, আর নতুন এই আইনের ফলে সেই জটিলতা আরও বাড়বে, এমনটাই বলছেন সংশ্লিষ্ট সকলে। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.